লে হালুয়া।
ডম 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 ভঞ্জের বাটকা অন্দর মেরে ঝটকা লে হালুয়া লে হালুয়া।
লেগেছে প্রেমের ঝটকা, লে হালুয়া।
ডম ডমা ডম, জীবন তো একটাই। একদম সত্যি। এ রয়েছে কোরআন শরীফ নিয়ে, আর রয়েছে
ও রইছে হলো টেকা, ধূমপান, গান বাজনা, তারপরে মেকআপ,
ওই 24 তারিখ কি বার পরে রে?
বুধবার,
লিপস্টিক, মদ্যপান।
এই বুধবার পর তোর অনুষ্ঠান বিয়ে বাড়িতে।
এক সপ্তাহ আছে।
কনে? হ্যালো, কি করস?
এই দিন দিন
একটা মেসেজ this না। বুঝি না।
জ্বালাইয়া প্রাণে প্রেমের বাতি, কোথায় তুমি থাকো রে আয়।
আজকে নয় আমার ফোন গেল, এই দুই দিনে তো আমার কথা মনে করলি না,
দাও না তুমি দেখা আমারে।
ভুলে গেছে গা।
ও তুমি, এটা আমার অফিস বুঝছো, যদি চাকরি বাকরি লাগে তাহলে আমার অফিসে যাবে, চাকরি দিয়ে
কাম করতেছি খালি।
অবশ্যই অবশ্যই।
দিব।
সাব্বিরে জিজ্ঞেস করিস যে কাম করবো নাকি, ওই যে কাম। হুম,
কত আগের পিক, আমার মাথার চুল হালকা একটু লম্বাই।
যদি করে তাহলে করবো বস, আর যদি তুই করিস তুইও করিস।
জলিলের গোদারা ঘাট, এটা আগে জলিলের গোদারা ঘাটে যেতে বা বয়ে বয়ে আড্ডা দিচ্ছি, হুন্ডা নিয়ে যাইয়া বয়ে থাকছি।
তুই কি দনে ঢুকছা? তাহলে তুই করলি তুইও করিস।
বিয়ে করেছি আমি। এখন তো আর অনুষ্ঠান করে বিয়ে করব না, কারণ দেখছি তো জামাই সাজলে বর হইলে কি বাকি।
জানাবি কখন? আচ্ছা।
আমি গায়ে হলুদে গেছি এরকম হইয়া, ব্যাগে পড়ছে হলুদ, আমি পড়ছি কালো, মানে 20 জন, 20 জনের ভিতরে 19 জন হলুদ কালার আর আমি একজন এই গেট আপ।
কার বিয়ে?
রাজীব মামার এই ডাবলাপাড়া সেনাবাহিনীর। তাহলে 20 জন, 19 জন পড়ছে হলুদ আর আমি একা পড়ছি এটা, তাহলে কি?